হুর ছাদে দাঁড়িয়ে কফি খাচ্ছে, তখন পিছন থেকে কেউ ডেকে উঠল তাকে, তুবা। হুর হুর পিছন ফিরে তাকিয়ে কফিতে চুমুক বসালো। হুর, ভাবি তুমি এখন এখানে? তুবা, আসলে তোমাদের মতো মিষ্টি ননদগুলোকে ভীষণ মিস করছিলাম, তাই চলে আসলাম। হুর, ওহো, শুধুই কি আমাদের জন্য এসেছেন নাকি আমাদের নীল ভাইয়ের জন্য? তুবা মুখটা লজ্জায় রাঙা হয়ে উঠল, ছোট চুলগুলো কানের কাছে গুজল। হুর, আহ ভাবি, এত লজ্জা পেতে হবে না, না হলে আবার দেখা যাবে লজ্জায় আপনার গালগুলো ব্লাশন ছাড়াই লাল হয়ে জ্বলে পুড়ে মাটিতে পড়ে যাবে। একটা মানুষ গাল ছাড়া দেখতে কি ভালো লাগবে? তুবা, হুম হুর, একদম ঠিক বলেছ, গাল দুটো এখনও তোমার নীল ভাইয়ের ঠোঁটের ছোঁয়ার জন্য অপেক্ষা করে আছে। দুজনে আলতো হাসলো। তুবা ছাদের রেলিং ধরে দাঁড়ালো। তুবা, আচ্ছা হুর, তুমি কি আমার আর নীলের বিয়েতে খুশি? হুর, কেন আমি খুশি না হলে তুমি নীল ভাইকে বিয়ে করবে না? তুবার মনে নীল আর হুরকে নিয়ে একটা খটকা তৈরি হয়েছিল, সেটা পুরোপুরি শিওর হতেই আজ হুরকে বাজিয়ে দেখা। তুবা, অবশ্যই না, নীল আমার ভীষণ প্রিয়, আমার তাকে চাই, বিনিময়টা যে কোনো কিছু হতে পারে। তুবা জেদি গলায় বলল। হুর তুবার কথা শুনে আলতো হাসল, তবে সেই হাসির ধাঁচটা প্রখর। হুরের কফিটা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা এত কফিটা তুবার দিকে এগিয়ে দিল। হুর, কফিটা ঠান্ডা হয়ে গেছে, আমার আর এটার প্রতি কোনো ইন্টারেস্ট নেই, তুমি চাইলে টেস্ট করতে পারো। তুবা, তাকরিম খন্দকার যার একটা ইশারায় পুরো শহর চড়তে বাধ্য, তার একমাত্র রাজকন্যা তাহরিম তুবা খন্দকার, সে কিনা তোমার এটো কফি খাবে? মাথা ঠিক আছে তোমার হুর? হুর, সত্যি বলতে আমার মাথা ঠিক নেই ভাবি, তোমার কথা আমার তলার নিচ দিয়ে গেল। তুবা হাসল হুরের কথা শুনে। তুবা, অত বুঝতে হবে না তোমায়, বোকা মেয়ে। বোকা মেয়ে শব্দটা কানে পৌঁছাতে হুরের নীলের হাসকি সুরে বলা হেই সেল্লি গাল কথাটা মনে আসলো। গাড়ির হর্নের শব্দ হুরের ধ্যান ভাঙে। হুর আর তুবা দুজনেই নিচে তাকায়। নীলের গাড়ি। নীল গাড়ি থেকে নামলো, অভ্যাসবশত ছাদের দিকে তাকালো। নীলের হুর আর তুবা দুজনের সাথেই চোখাচোখি হলো। নীলকে দেখে তুবা তাড়াহুড়ো করে নিচে নামার জন্য পা বাড়ায়।
হুর, যাবে না তুমি নীল ভাইয়ের কাছে? তুবা, তুমি আমায় নীলের কাছে যাওয়ার থেকে আটকাতে চাইছো? হুর, ক্রিস্টিয়ান ডায়োর জাদুরি রাইট, এই পারফিউমটাই তো ইউজ করেছো, বাট এই পারফিউমে নীল ভাইয়ের অ্যালার্জি আছে, তাই দূরে থাকো। রোজি, তুবা নীল নিজের রুমে আছে, যাও দেখা করে আসো। তুবা, না আন্টি, আসলে আমার পারফিউমের জন্য নীলের অ্যালার্জি হতে পারে, আমি চাই না নীলের আমার জন্য কষ্ট হোক। রুহানি, মা দেখেছেন আমার বৌমার কত দিকে খেয়াল। চারুলতা পান চিপতে চিপতে বলল, ঢং দেখে আর বাঁচি না, আমরা তো বিয়ের আগে ওনাদের মুখই দেখতাম না, আর এই মেয়ে তো থাক সে বাদ দিই। আর একটা কথা বড় বউ, এই মেয়ে এখনও তোমার বৌমা হয়নি, আগে হোক তারপর না হয় বৌমা বৌমা করে মুখের ফেনা তুলে ফেলো। চারুলতা নিজের রুমে চলে গেল। তুবা জ্বলে উঠল, বুড়িটা বড্ড বেশি কথা বলে, ব্যাপার না, আমি এই বাড়িতে শুধু পার্মানেন্টলি আসি, তারপর এই বুড়ি সব জাজ আমি মেটাবো। তুবা মনে মনে বলল, রুহানি রাগ করো না তুবা, মা একটু এমনই, পুরনো যুগের মানুষ তো। তুবা, না আন্টি, আমি কিছু মনে করিনি, একটা জয়েন্ট ফ্যামিলিতে থাকতে হলে সকলের সাথে মানিয়ে গুছিয়ে চলতে হয়, আমি সেভাবেই নিজেকে তৈরি করছি। আমার বিশ্বাস আমি দাদুর মন ঠিক জয় করতে পারবো। বুড়িটার মন জয় করতে আমার বয়ে গেছে। আমি যদি বিয়ের পর এখানে পড়ে থাকি তাহলে আমার বাবার বিজনেস কে সামলাবে? মনে মনে তুবা, আচ্ছা তাহলে আমি আসি। সন্ধ্যাবেলা নীলাশা হুর টিভি দেখছে, রক্তিম বসে মোবাইলে স্ক্রোল করছে। নীল নিচে নেমে সোফায় বসলো। নীল, মা এক কাপ কফি। রক্তিম, ভাই আর সাত দিন পরে তোমার এঙ্গেজমেন্ট ডেট ফাইনাল করা হয়েছে। ভাই আমার তো খুশিতে লুঙ্গি ড্যান্স দিতে মন চাইছে। হুর, মন চাইছে কি, চলো দিয়ে ফেলি লুঙ্গি ডান্স। হুরের কথা শুনে সকলে তার দিকে তাকালো, তবে কেউ চমকালো না। কলি দূরে গিয়ে লুঙ্গি নিয়ে আসলো। নীলাশা, তোর প্রস্তাবটা পছন্দ হয়েছে, চল হয়ে যাক। নীলাশা, হুর, রক্তিম, কলি ডান্স করতে লাগলো। নীল কেবল এক দৃষ্টিতে হুরের দিকে তাকিয়ে রইল। বাড়ির ছোট্ট সদস্যদের বায়নায় আজ নীল আর লামিম সব ছোট সদস্যদের ঘুরতে নিয়ে যাবে। হুর, কলি, নীলাশা শাড়ি পরবে।
হুর অনেকক্ষণ যাবৎ ব্লাউজ আর পেটিকোট পরে বসে আছে, কিন্তু নীল আসার আসার নাম নেই। হুর বালডা আসার আর নাম নাই। আর কতক্ষণ ওয়েট করব? আমাকে রেখে কি সবাই চলে যাবে? না না, কখনোই না। হুর পাইচারি করতে করতে বলতে লাগলো। তখনই তার লক করা রুমের দরজা খুলে গেল। হুর, নীল ভাই, আবারও তুমি এভাবে আমার রুমে? নীল রুমে ঢুকে দরজা অফ করে দিল। এই গল্পটা আঠারো প্লাস টাইপ রোমান্টিক, তাই গল্পটি নিজ দায়িত্ব পড়বেন, আর গল্পটি ভালো না লাগলে এড়িয়ে যাবেন। হুর, নীল ভাই, আবারও তুমি এভাবে আমার রুমে? নীল রুমে ঢুকে দরজা অফ করে দিল। নীল হুরের বেডে গিয়ে বসে পড়ল। দুহাত পিছনে ফেলে বেডের ভর দিয়ে নীল জিহ্বা দিয়ে গালে নাড়াচাড়া করতে করতে আপাদমস্তক দৃষ্টিতে হুরকে দেখতে থাকলো। হুর নিজের দিকে একবার তাকালো। হুরের লজ্জায় মুখটা নত হয়ে গেল। হুর আবারও তার সেই পুরনো অনুভূতি অনুভব করতে লাগলো। ভয় আর উত্তেজনার সেই উত্তপ্ত লাভা হুরের হৃদয়ে জ্বলে উঠতে লাগলো তরতর করে। হুরের রুমে সব কিছুই পিঙ্ক কালার, এমনি কি এখন হুরের পরনে ব্লাউজ আর পেটিকোটটাও পিঙ্ক কালার। দুধে আলতা গায়ের রঙে পিঙ্ক কালারটা বড্ড আকর্ষণীয় লাগছে, যেন রসগোল্লার ওপর গোলাপি আভা। নীলের পাশে বেডের ওপর পিঙ্ক শাড়িটা হুরের দিকে ছুঁড়ে মারল। নীল, তোর রেডি হতে বড্ড সময় লাগে। আজ আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে পা কি তাই নিজের চোখে দেখতে চলে আসলাম। তোর এত সময় লাগার কারণ? নীল হালকা আওয়াজে বলল। হুর শাড়িটা নিজের শরীরের সাথে ভালোভাবে পেঁচাতে পেঁচাতে বলল, হুর, কি দেখতে এসেছেন সেটা তো বুঝতেই পারছি। নীল একটু নাটকীয় ভঙ্গিতে বলল। নীল, হায় আমার খোদা, আমি কি অন্ধ হয়ে গেলাম নাকি? স্পেশাল কিছু তো দেখতেই পারছি না। হুর অপমান বোধ করলো। হুর রেগে বলল, হুর, ঠিক আছে তাহলে তোবা আপুর কাছে যান, সে আপনি না চাইতেও আপনাকে স্পেশাল স্পেশাল সব কিছুই দেখাবে। নীল আওয়াজ করেই হাসল। নীলের হাসি শুনে হুরের গা জ্বালা করতে লাগলো। হুর আয়নার সামনে গিয়ে শাড়ি পরতে লাগলো, কিন্তু ফলাফল শূন্য। এতবার চেষ্টা করার পরও ব্যর্থ হলো।
নীল পিছন থেকে এসে হুরকে কাঁধ চেপে সামনের দিকে ঘোরালো। হুরের হাত থেকে শাড়িটা নিল। হুর, নীল ভাই। নীল নিজের ঠোঁটে এক আঙ্গুল চেপে বলল। নীল, হুস পাখি, কোনো কথা নয়। আমি কোনো সিনেমার নায়ক নই যে চোখে বেঁধে তোকে শাড়ি পরাবো, আর না তো আজ প্রথম তোকে শাড়ি পরাবো। হুর, তখন তো আমি ছোট ছিলাম, কিন্তু এখন তো। নীল রাগী চোখে তাকালো। হুর ছোটবেলায় মাঝে মাঝেই শাড়ি পরতো। হুরের মা বড় মা শাড়ি পরিয়ে দিলেও হুর প্রতিবারই নীলের কাছেই বায়না ধরত শাড়ি পরার। নীলও তাই তার আদুরে পাখিটার ইচ্ছে রাখতে দীর্ঘ পনেরো দিন চেষ্টার পর সফল হয় শাড়ি পরানোর শিখতে। যদিও সাত থেকে আট বছর বাচ্চা মেয়ের প্রতি তখন তার কোনো অনুভূতিই ছিল না, কিন্তু হুরের সাথে বিয়ের পরই নীলের অনুভূতি ইচ্ছাগুলো জাগ্রত হতে থাকে। হুর থেমে গেল, কিন্তু নিজের মনের সাথে লড়াই করতে লাগলো। নিজের মনকে প্রশ্ন করতে লাগলো, তার লক্ষ্য কি ভেঙে যাচ্ছে? না, এটা হতে দেওয়া যাবে না, তাহলে সব উলট পালট হয়ে যাবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে। হুর নিজের ভাবনার মাঝে বর্তমানে ফিরে এলো। পেটের বাঁ পাশে নীলের আলতো স্পর্শে হুরের শরীরটা শিহরণে কেঁপে উঠছে বারবার। এসি থাকা সত্ত্বেও গরমে ঘামতে লাগলো। নীল হুরের পেটে বাঁ পাশে কালো তিলটাতে বেশ জোরে চিমটি কেটে বলল, শাড়ি পরা হয়ে গেছে। হুর, উফ নীল ভাই চিমটি কেন কাটলে? নীল, তোর তিলটা তোর মতোই অসভ্য, বড্ড জ্বালায়। হুর, আপনি না বললেন আপনি স্পেশাল কিছু দেখতে পারছেন না? নীল, ওহ, তার মানে তুই চাইছিলি যাতে আমি তোর মাঝে স্পেশাল কিছু খুঁজে পাই। বোকা হুর নীলের বলা কথার প্রতি উত্তর খুঁজতে লাগলো। হুরের এই অবস্থা দেখে নীল দুষ্টু হাসল। হুর, মোটেও না বলে উল্টো ঘরে ড্রেসিং টেবিলের ড্রয়ার থেকে ক্রিস্টিয়ান ড্রায়ারোর জাদরি পারফিউমটা মাখতে লাগলো গায়ে। নীল একটু কাছে এগিয়ে হুরের কাছ থেকে পারফিউমের ঘ্রাণটা নিতে লাগলো। এই মিষ্টি ঘ্রাণটা নীলকে পাগল করে দেয়। নীল এবার উল্টো দিকে হুরকে ঘুরিয়ে আবারও আপাদ মস্তক দেখে বলল, নীল শাড়িটা খুলে ফেলল হুর। মানে? নীলের হঠাৎ মুখ গাম্ভীর্য ভাব এনে বলল। নীল, মানে শাড়িটা পাল্টে সচরাচর যে পোশাক পরিস সেই পোশাক পরেই বাইরে যাবি, না হলে বাসায় থাক। নীল চলে গেল। হুর, মানেটা কি তাহলে পরলাম কেন? সবাই শাড়ি পরে যাবে আর আমি ওভাবে কেন যাব? ডেভিল একটা।
জিন মানব একটা যখন তখন আমার রুমে চলে আসে, মাঝে মাঝে এমন ভাব ধরে যেন আমায় চেনে না। অসহ্য। নীল হুরের রুমে এক্সট্রা চাবি পকেটে রাখতে রাখতে মনে মনে আওড়ালো, শখ কত আমার বউ হয়ে শাড়ি পরে সবাইকে দেখিয়ে দেখিয়ে বেড়াবে, আর আমি তা হতে দিব। কিন্তু পাখি তোকে শাড়ি পরা অবস্থায় এক নজর দেখার বড্ড লোভ জেগেছিল মনে, তাই তো এত বাহানা। হুর সাদা ইং করা শার্ট আর হলদে সাদা মিশ্রিত শার্ট পরে বাইরে আসলো। নীলাশা সোফায় বসা ছিল হুরের জন্য, আর সবাই গাড়িতে ওদের জন্য ওয়েট করছে। হুর, এই তুই এতক্ষণে কোথায় ছিলি? হ্যাঁ, তুই নাকি আমাকে শাড়ি পরিয়ে দিস? নীলাশা কোনো উত্তর দিল না, মন খারাপ করে বসে আছে। হুর, এই এক মিনিট, তুই কেন শাড়ি পরিসনি? নীলাশা, তোর ভাইকে জিজ্ঞেস কর, আমায় কেন জিজ্ঞেস করছিস? নীলাশা বাইরে চলে গেল। হুরও পিছে পিছে যেতে লাগলো। বাড়ির সব বাইরে বের হতেই সামনে পড়ল তুবা। তুবা, হুর বেবি, এতক্ষণ তোমার জন্য ওয়েট করছিলাম। হুর, তুমিও আমাদের সাথে যাবে? তুবা, কেন তুমি জানো না আমিও তোমাদের সাথে যাচ্ছি? নীলই তো আমায় ডেকেছে। তুবা, এক মিনিট, তুমি না আমায় কাল বললে নীলের এই পারফিউমে অ্যালার্জি আছে, তাহলে তুমি কেন এইটা ইউজ করেছো? গল্প নীলের হুর পাখি।